ভূত।
এ তা তুই এত গুঁতো খাচ্ছি কেন?
শুধু কি আর ভূত, সব ফুলে ফেপে উঠেছে রে ভূত।
এই শালার বুড়ি তোর কি ফুলে গেছে?
ওরে পাগলা, আমার ফলে নেই, আমার সেই পুকুর ভর্তি মাছ, সেই পুকুরে কোন আট কুলের বেটা বিষ মেরে চলে গেছে।
এই মাছ ফুলে গেছে?
হ্যাঁ।
তা মাছগুলো গুইলে না পাড়াময় বিলে দিতে পারি, তা ওই নিয়ে কান্নাকাটি করার কি আছে?
ও আমি মাছ বিলাতে যাবা, তুমি বিনা শেষে নেজ নাড়া দেবে। দিদি একটা গুণের কথা তোমাদের কাছে বলি, এ সারা রাত ঘুমাবে না, শুধু মোবাইল ঘাটবে, ঠিক ওর টাইমে ঘুমাবে আর 12টার সময় উঠবে, আর আমি বিছানা তুলতে গিয়ে দেখবো বিছানা গোটা ভিজে যা।
দাদা, আমার নাম টাইগার, সুন্দরবনে বাস করি, বাঘের মতো গতি, বিদ্যুতের মতো চোখ, সিংহের মতো গর্জন, আর মোটে 40 কিলো ওজন। আমার দিকে সবাই ভয় পায়, কিন্তু আমার দিদিমা দুবেলা শুধু লাথি মেরে মেরে মাটির নিচে ঝুঁকে দিচ্ছে। তবে বুড়ির বলেছি, এবার যদি আমার গা টাচ করেছি তো ঢুকিয়ে দেবো একদম। যদি বলে কি ঢুকিয়ে দেবে, ওর ব্যবসা বাণিজ্য সব ঢুকিয়ে দেবো। শালা দাদু মরে গেছে, দাদু সব কাজ আমার দিক করাচ্ছে, কেউ বলতে তুই বেকারে মাল, তুই খাটবি নি। দাদা টাইগার কাজ করবে, যার বাঘের মতো গতি, যার বিদ্যুতের মতো চোখ, যার সিংহের মতো গর্জন, মোটে 40 কিলো ওজন, সেটা কি কাজ করবি? তবে সত্যি কথা বলতে কি দাদা, হেকাতে হুজ্জুতে আমি অনেক করেছি। বলি আমি ছাড়া বুড়িটার বাক্যে দেখবে, ওর ব্যবসা বাণিজ্য নিয়ে থাক, কাজ আমার একটা করতে হবে। আর কাজ কি করবো বলুন দাদা, বিছানা যেই শুচ্ছি দেখছি শুধু দুঃস্বপ্ন। এই তো গতদিনে স্বপ্ন দেখার ভয়ে বুকের ওপরে করে ছেটানে শুয়েছি, তবু ঘুমের ঘরে স্বপ্ন দেখি লাথি মারে লকেট চেটানে। আমার মনে হয় কেউ ভেড়ে দিয়েছে, আর নয় কেউ কাটি করেছে।
কপালের উপরে তে মারো হ্যান্ডে, কপালের উপরে তে মারো হ্যান্ডে, দেখবি নিচে থেকে পড়বে জল।
দিদিমানি
কে বানালো কে বানালো এমন মজার বল, কে বানালো কে বানালো এমন মজার বল। কপালের উপরে তে মারো হ্যান্ডে, কপালের উপরে তে মারো হ্যান্ডে, নিচে থেকে পড়বে জল। কে বানালো কে বানালো এমন মজার বল, কে বানালো কে বানালো এমন মজার বল, কে বানালো কে বানালো এমন। ওরা ভূত কোন করবে না, আমার কপালে মেরে গেছে ভূত।
এ তা তুই এত গুঁতো খাচ্ছি কেন?
শুধু কি আর ভূত সব ফুলে ফেপে উঠেছে রে ভূত।
এই শালার বুড়ি তোর কি ফুলে গেছে?
ওরে পাগলা, আমার ঘরে নেই, আমার সেই পুকুর ভর্তি মাছ, সেই পুকুরে কোন আট কুলের বেটা বিষ মেরে চলে গেছে।
এই মাছ ফুলে গেছে?
হ্যাঁ।
তা মাছগুলো গুইরে না পাড়াময় বিলে দিতে পারি, তা ওই নিয়ে কান্নাকাটি করার কি আছে?
ও আমি মাছ বিলাতে যাবা, তুমি বিনা শুয়ে শুয়ে নাচ নাড়া দেবে। দিদি একটা গুণের কথা তোমাদের কাছে বলি, এ সারা রাত ঘুমাবে না, শুধু মোবাইল ঘাটবে, ঠিক ভোর টাইমে ঘুমাবে আর 12টার সময় উঠবে, আর আমি বিছানা তুলতে গিয়ে দেখবো বিছানা গোটা ভিজে যাও।
এই একটা বার ভেবে দেখবি কি তোর উপকারটা আমি করতেছি।
কি করেছিস?
দাদা এই শালার বুড়ি 12 বছর ধরে কাঁটাগুলো ধরে রেখেছি, সেগুলো বাদ দেয় নাকি তাতে গন্ধগুলি মারে না। যদি না ওই কাজটা আমি করি, ওই পোকাই কেটে দেবে না।
হ্যাঁ, তুমি আমার রূপকাল করে স্বর্গে তুলে গেছো। এই কি বলি শোন, ওই পুকুরের মাছ বিক্রি করে আমাদের সংসার চলতো, এখন সেই পুকুরের মাছ ফুলে সাদা, মানে সব মরে গেছে, সংসার চালানো দায়। আজকাল থেকে তুই কাজের ধান্দা নিবি।
কাজ?
হ্যাঁ।
এই মানুষের কাছে কি আমি কাউ কাউ করছি? মানুষকে আমার কাজ দিচ্ছে না।
এইটা কাজ কি হ্যাঁ তোর কাছে আইবে, তোর কাজের কাছে যেতে হবে না।
কাজের কাছে আমার যেতে হবে।
আমি বুঝতে পেরেছি তোর দ্বারা কিচ্ছু হবে না, তোর চিন্তা আমি করে রেখেছি।
না।
কি বলি শোন, ঘরের ভিতরে আলমারি চারে দু পিস মাল আমি রেডি করে থুইছি, একটা সামনে লাগাবি, আর একটা পেছনে লাগাবি, যেই রাস্তা হাঁটবি দেখবি কাজ চচ্চর করে চলে আসবে।
কি? হ্যাঁ, দিদিমারে কাজ পেয়ে যাবো।
হ্যাঁ পাবি।
যা চো চো করে বেরিয়ে চল যা।
তাহলে মনে থাকবে। আর আমি বাজার থেকে ঘুরে এসে যদি দেখি তুই আবার বিছানা শুইছিস, আমাকে তো চিনিস, তো লাথি মেরে এমন করতে ঢেকে দেবো না 3 মাস বেরোতে পারবি নি।
ওই এই এই শোন শোন, ঢুইকে দেওয়ার আগে 3 মাসের হাট বাজার করতে হবে, ঢুইকে দিবি, না হলে ভেতরে গিয়ে কি আমি না খেয়ে মরবো? দাদা এ বুড়িতে বিশ্বাস নেই, কখন কোন ঘটনা ঘটায় তার ঠিক নেই। এই তো দিদিমা বলে গেল আমার জন্য দু পিস মাল জোগাড় করে রেখেছে, একটা সামনে মারবো আর একটা পেছনে মারবো, মেরে কাজের সন্ধানে বেরোবো। লা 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 লা। তোমার মাথা খারাপ হয়ে গেছে, টেপা টিপি আমি করতে পারবো না, তুমি সহ্য করতে পারবে। দেখো তিনি কেমন দুমদাম করে লাগাচ্ছে। এই তো বলো টেপাটিপির কথা, আবার লাগাচ্ছে কেন বলো তিনি? আমার কি অসুবিধা হয়ে গেছে? এবারে এমন টেপা টিপো টিপে ধ্বংস করবো।